অটোকে বাঁচাতে গিয়ে আরামবাগ থেকে কলকাতাগামী SBSTC-র বাস উল্টে গেল নয়নজুলিতে। সেই ছবি দেখাচ্ছি আমরা। দেখুন কিভাবে বাসটি উল্টে পড়ে গেছে, বড় দুর্ঘটনা। বাসের সামনের সব কাঁচ ভেঙে গেছে। রাস্তার পাশে যে চাষের জমি, সেই জমিতে পৌঁছে গেছে। পাল্টি খাওয়ার পর বাসটার সেই ভয়ঙ্কর অবস্থা আমরা তুলে ধরছি। গুরুতর আহত কমপক্ষে 15 জন। শনিবার দুপুরে হুগলির পিয়াসাড়া ঘোষপুকুর মোড় সংলগ্ন এলাকায় দুর্ঘটনাটি ঘটেছে। ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় মানুষ বলছেন, হাই রোডের ওপর হঠাৎ করে অটো রাস্তায় উঠে আসে। সেই সময় বাস অটোকে বাঁচাতে গিয়ে পাল্টি খেয়ে যায়। 50 জন মতো যাত্রী ছিলেন, 15 জন গুরুতর আহত। তাদের চিকিৎসার জন্য স্থানীয়দের তৎপরতায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এ বিষয়ে কি বলছেন প্রত্যক্ষদর্শীরা দেখাবো, সঙ্গে রাখুন নিউজ Bangla Disha.
কি করে বাসটা উল্টালো, কি জানেন?
বাসটা কলকাতার দিক থেকে আসছিল, আরামবাগের দিকে যাচ্ছিল। তো তারকেশ্বর থেকে এই ঘোষপুকুরে মোড়েতে একটা রাস্তা উঠছে, তারকেশ্বর পিয়াসাড়া অটো চলে। ওই অটো ওইখান থেকে প্যাসেঞ্জার নিয়ে ওপর দিকে উঠছিল। ওই অটোটা রানিংয়ে উঠে যাওয়ার পরে বাসটা যে কলকাতার দিকে আসছিল, আরামবাগের দিকে যাচ্ছিল, ওই বাসটা অটোটাকে বাঁচাতে গিয়ে, প্যাসেঞ্জার ছিল, ব্যালেন্স না রাখতে পেয়ে, বাসটারও স্পিড ছিল, বাসটার স্পিড বেশি ছিল বলেই উনি ওনাকে বাঁচাতে গিয়ে যখনই স্টিয়ারিং ক্রস করে নিয়েছে, যখনই ছেড়ে ব্রেক মারতে গেছে, তখনই বাসটা টেনে নিয়ে খাদে চলে গেছে। এবং খাদে যে গেছে, অনেকটা দূর থেকে টেনে নিয়ে গেছে। আপনি দেখলে বুঝতে পারবেন, আপনি দেখাবেন হয়তো পরে, যে চাকাটা যেভাবে কোন মাথা থেকে গেছে, বাসটার স্পিড ছিল বলেই অতখানি টেনে নিয়ে গিয়ে ঝিলে গিয়ে পড়েছে। তো আপাতত বাস থেকে সব পুলিশ ছিল, সাধারণ মানুষ এখানে ছিল, সকলে।
ক্ষয়ক্ষতি অঘটন কিছু ঘটেছে?
হ্যাঁ, হয়েছে, কিছু চোটচাট হয়েছে। হ্যাঁ, মরার মতো খবর কিছু হয়নি এখনও। তো যেভাবে গাড়িটা উল্টেছে, ও গাড়ির মধ্যেই সব উলট পালট হয়ে যে প্যাসেঞ্জারদের যে চোটচাট যেগুলো হয়েছে, হয়তো ভারী চোট হতে পারে। মৃত্যুর সংখ্যা কমই আছে, সম্ভাবনা কম আছে, একটু চোটচাট বেশি হতে পারে। বাসটা ঝিলের গায়ে গিয়ে নেমে গিয়ে কাত হয়ে রয়ে গেছে, ওখানে উলট পালট হয়ে প্যাসেঞ্জারদের যত যা চোট আসছে সব এখান থেকে বার করে নিয়ে আরামবাগ হসপিটালে পাঠিয়ে দিয়েছে।
এটা কোন জায়গা?
এটা পিয়াসাড়া ঘোষপুকুর মোড়।
কি নাম আপনার?
আমার নাম শেখ আলম।
কি করে বাসটা উল্টালো, কি হয়েছে?
এটা হচ্ছে স্টেট হাইওয়ে রানিং রোড। এখান থেকে হচ্ছে এটা তো টার্ন পয়েন্ট আছে, মানে পিয়াসাড়া থেকে তারকেশ্বরগামী অটোগুলো চলে। সেই অটো এখান থেকে ক্রস করছিল এবং SBSTC-র বাসটা নিয়ন্ত্রণ হারিয়ে তাকে ধাক্কা মারে এবং বাসটি ডান দিকে পাল্টি করে যায়। তার মধ্যে 50-60 জন ছিল লোকাল পাবলিক এবং সঙ্গে সঙ্গে প্রশাসন, আমাদের যেহেতু হচ্ছে লোকাল ক্যাম্প আছে, সেই ক্যাম্পে সঙ্গে সঙ্গে খবর দিতে তারা অত্যন্ত অ্যাক্টিভ, সঙ্গে সঙ্গে আসে লোকাল মানুষ এবং প্রশাসন মিলে তাদেরকে উদ্ধার করা হয়। 10 জন মতন ইনজুরি হয়েছিল, তাদেরকে সঙ্গে সঙ্গে পুলিশ অ্যাম্বুলেন্স আসে। আমরা আরোগ্যতে নিয়ারেস্ট যে আমাদের নার্সিংহোম আছে, আরোগ্যই পাঠানো হয়েছে। এবং যে অটো ড্রাইভার ছিল তাকে তার অনেকটা ছিঁড়ে ছিঁড়ে গেছে, লোকাল ডাক্তারকে দেখিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে তাকেও হচ্ছে নার্সিংহোম করে দেওয়া হয়েছে।
প্রাণ প্রাণ হতো এখন পর্যন্ত কারোর।
বাসটা কোন দিক থেকে আসছিল?
হ্যাঁ, বাসটা হচ্ছে ধর্মতলা থেকে হচ্ছে আরামবাগগামী বাস ছিল।
বাসটা কোন দিক থেকে আসছিল? হ্যাঁ, টোটোটা কোন দিক থেকে আসছিল?
অটো আমাদের পিয়াসারা থেকে তারকেশ্বরের যে রুট চলে, পিয়াসারা থেকে তারকেশ্বরের দিকে যাচ্ছিল।
বড় অঘটন কিছু ঘটেনি তো?
মানে হতাহত হয়নি, কিন্তু আহত হয়েছে।
আহত হয়েছে। কী নাম আপনার?
শেখ মুজামাল।
এটা কোন জায়গা এটা?
এটা ঘোষপুকুর মোড়।
বাসটা উল্টেছে, কি ছিলেন, কি করে হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে মানে ওই ঘোষপুরের মধ্যে একটা অটো মানে ঘুরে আসছিল, আর বাসটা স্পিডে আসছিল। আর হচ্ছে অটোটা ভেবেছি, বাসওয়ালাটা ভেবেছিল অটোটা দাঁড়িয়ে যাবে, কিন্তু দাঁড়ায় না। অটোটাকে বাঁচাতে যে বাসটা উল্টে পড়ে গেছে। এখানে প্যাসেঞ্জার ছিল অনেক, সব বদ্যিপুরে নিয়ে যাওয়া হয়েছে। অটোওয়ালাটাকে চাপড়া।
প্যাসেঞ্জারের ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষতি টুকটাক হয়েছে, মানে সেরকম কিছু হয়নি এখানে, বেঁচে গেছে সবাই।
বড় কিছু অঘটন, বড় কিছু অঘটন ঘটেনি?
না, বড় কিছু সেরকম ঘটনা ঘটেনি।
কোন জায়গা হয়েছে এটা?
এটা ঘোষপুকুর মোড়, এটাকে বলা হয় দিনুর চায়ের দোকানের পাশে।
কী নাম আপনার?
আমার নাম কাজী নাইমুল ইসলাম।
ঘোষপুকুর মোড়, পিয়াসাড়া পাশে।
ঘোষপুকুর মোড়, পিয়াসারা ঘোষপুকুর মোড়।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।